দাদা দাদা,
এই কি হয়েছে কি হয়েছে?
ওই যে দাদি বাজারে যাওয়ার গুলো কাম শেষ হয়েছে, মাছ আনা লাগবো।
বাজার যাম কিসের নিগা? কালকে রে মাছ আনলাম রা, সে মাছ কি হয়েছে?
এই যে আগুবাল নিয়ে আইছেন, এ আগুবাল মাছ খাইয়া ফটফটা করছে, ফটফটা।
হ্যাঁ,
মাছ তো দাদি কেন গিয়া মাছ খাইছে বিলাই,
ই বিলেই মাছ খাওয়া হয়েছে, এটা কথা হইল একটা। হ্যাঁ, কালকে আনলাম দুই কেজি মাছ, আজকে বলে এখনই বলে বিলেই গেছে। শালিক বাদ যায় শালিক একদিন আর আমার একদিন।
বিলাই খানাই বিলাই খানাই খাইছে। আপনি যে বউ আগু বোয়াল ও জুত করে খাইছে, ওইটার নাম ওলা বিলাই, ওলা বিলাই, বুঝছেন না? হুম, ওই বউ দিয়া সংসার হবো না, বউ দাতানি জানাবো, দাতানি।
মাছ না আনলে না দাদি কুতাবো নি,
কালকে আনছি মাছ, আজকে আবার মাছ আনবো গুতাবো হুদাই। হ্যাঁ, তা তুই চোখে দেওয়াস নাই মাছ দেখাইতেছে,
বাড়তে যাবো না। আমি কি জানি আর যে মাছ খাবো?
তা তুই কই গেছিলি কনে?
আমি ওই যে হুম্বারা ফুটবল খেলবার গেছিলাম।
মুরা দাদা নাতিন হুস্তা দাদি হুস্তা কিলেন খাবি আজকে? হ্যাঁ চলো, মা কাছে টেয়া নিয়ে বাজার যাই, মাছ কেনাই নাকবো। চলো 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 তাড়াতাড়ি চলো, যাও আগে যাও, যাও যাও, চলো।
দেখি খেত বান্ধিবার দিছি কামলা, দুইটা কামলা নিছি, কি বাহি করলো, খেত বান্ধিলো না না বান্ধিলো? কি তোমরা তো আগে করলা, কারণ কি কাম কাম শেষ হয়েছে?
কাম শেষ করছি।
কি কাম করছো তুমি?
ই কয় কি আড়ি বান্ধা কান্দি দিয়ে খাইছি,
কাম দিতেছ কো?
ওই যে দেখা যায় কাম কইরা ফাটা ফাটা করছি।
ও কি কাম করে ফাতা ফাতা করছো?
হ্যাঁ পারে।
আমার যদি কাম যদি শেষ না হয়েছে, কাম যদি দেখছে যে আমার আডি ই বান্ধা না হয়েছে, তোমার কোনো টেহা না ভালো করে দিমনি, বুঝছো?
ই কয় কি আমরা কামলা কম কামলা নিহি।
দাদি বান্ধা ফাতা ফাতা করে ভালো দিছি। টেহা দেন
আমি তো কইলাম বাজারে যা দিমনি,
বাজার টাজার বুঝলি না, টেহা দিয়ে থিয়ে যান। কি করতে মনে করছেন কাম করি না?
আমার বিশ্বাস হয় না, আমি কি টেহা মেরে খাই?
না বিশ্বাস করি না, টেহা দিয়ে যান। হম, বললে বুঝি না, টেহা দেন স্যার, আমরা বাজারে যাবো, মাছ কিনবো, তাড়াতাড়ি টেহা দেন। আপনি যে ঝামেলা বাজারছেন, বাজারে যা আরো ঝামেলা করবেন, টেহা দিয়ে থুয়ে যান।
আমি এখন টেহা দিতে হাম না, তোমরা তোমরা বাজার থেকে, আরে বাজার থেকে নেবা,
না টেহা না দিলে যাই বেরিয়ে দিব না তো আমরা। না যাই বেরিয়ে দিব না, কি মনে করছেন?
টেহা দিবেন না?
আরে আমি তো কইলাম আমি বাজার ভাই।
মাস্টার এটা টেহা দেবো না, মাস্টার এটা ছেঁচড়া, মাস্টার নামে মেলা রিপোর্ট আছে, কামলা করে টেহা দেয় না, বহুত কামলা কিন্তু ঘুরে গেছে, বুঝো নাই? এই মাছটা আর এই যে এই যে এই যে পিটান দেবো, বাজারে যাবো ছেঁচড়ামি করবো, বাজারে টেহা দেবো না, দেবো না। অর্থা এই মাছটা কিন্তু খুইলে মুইলা হ্যাঁ ছেড়ে দিই।
না কি কইলে গুলি মানে সারা দেবা মানে কি খুলে দেবা তুমি?
হ্যাঁ
শার্ট খুলে নেবা চাইতেছ?
সাত খুলে নেবো, সাত সাত খুলে নেবো, বুঝো নাই?
কি
না না ওবরা হ্যাঁ না না
এই, এই, কামলা করে চেনে না, কামলা করে
আমার টিয়া আছে সাত
আমি বাড়িতে
চেনে না।
দিয়ে দিয়ে লাগবো না হবে না হবে না
ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ
না হবে না আরে না হবে না না হবে না।
আরে ছাড়ো, দেখছো দেখছো কি করতেছে আল্লাহ। আরে ছাড়ো, আমি
আর আমার ষাট টাকা
আমরা এই যে এই
আমার টেহা দিম না।
টিয়া তো দিয়ে দেখো।
যে আমরা কামলার জাত, বুঝো নাই?
আমরা কামলার জাত।
কি রে
হুম এই যে এই যে এই যে কামলা করে এই দেখো নাই।
আরে আমরা কামলার জাত, আমরা লব না। হুম
তো তোমার সাড়ে ষাট নিয়ে কি তুমি টেহা পাবা?
হ্যাঁ হ্যাঁ
ওইটাই রাখে দেবো মাস্টার আবার ছাত্রা যা।
ষাট নিয়ে টেহা পাবা?
দাদা, এই দাদা স্যান্ডেল খুইলা নেই, স্যান্ডেল খুইলা নেই।
হ্যাঁ হ্যাঁ এই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও হ্যাঁ ছেড়ে দিল নুমু।
এই যে মাস্টার, এই যে টেহা যে দিলেন না, বুঝেন নাই?
হ্যাঁ হুম
হুম
এই টেহার বিনামে যে এই যে শার্ট, টেহার দিবেন শার্টও নিবেন, টেহার দিবেন শার্টও নিবেন, বুঝেন নাই? হ্যাঁ যান।
টিহা দিবেন জুতা নেবেন, টিহা দিবেন জুতা নেবেন।
আমি খালি করতে বাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ টিহা নাই যে
টাকা ছাড়া তুমি যে জুতার বগলা হয় না, জুতার বগলা না, এটা কি, এটা কি, এটা জুতা কিন্তু টাকা ছাড়া জুতার বগলা আসেন না, বুঝেন নাই?
শালা কামলা রে, আবার মাল্লা কামলা নিছি জীবনে, শালা আবার সুতা আসুতা কামলা নেই নি কোন হানে। শালা কামলা না যে আরে রাস্তাঘাটে দে মানে কইতেছে বাড়ি যেতে তোমার শালা শার্ট খুলে নিল, ফাজিল কামলা কোথাকার। তোরা দিস কামনা কাম করো আমি তাই দেখি, ঠিক আছে?
দেখেন দেখেন আমি দেখছি
কামলা কামলা করে দিয়ে কামলা
দেখছি বানানো আমি
টিহা দিয়ে জুতা স্যান্ডেল নিয়ে দেন,
করে এই যে এই যে এই যে এই যে এই যে কামলা দিয়ে যান, দিয়ে যান, এই যে কামলা।
আমি দেখছি তো চেহারা
হ্যাঁ
ভালো করে দেখেন চেহারা।
ফাজিল কোথাকার।
হ্যাঁ দিহেন। হুম এই দাদা, হ্যাঁ দাদা গিয়া কামলা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখি আমরা চলো বাজারে গেলে ভাঙুনি।